নমস্কার বন্ধুরা, আমি এআর এবং আপনারা দেখছেন Job Career West Bengal YouTube channel. তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে জানাবো যে প্রসার ভারতী, যেটা ভারতীয় জনসেবার বা ব্রডকাস্টিং করার যে দূরদর্শন কেন্দ্র কলকাতাতে অবস্থিত, সেখান থেকে সোশ্যাল মিডিয়ার অ্যাসিস্ট্যান্ট রূপে এবং বিউটিশিয়ান বা হেয়ার ড্রেসারের ওপর রিক্রুটমেন্ট চলছে। তার একটি নোটিশ পাঁচ এগারো দু হাজার চব্বিশ তারিখে পাবলিশ হয়েছে। তো সেই সম্বন্ধে আজকে আপনাদেরকে জানাবো। তবে ভিডিওটি শুরু হওয়ার আগে যারা এখনও পর্যন্ত Job Career West Bengal YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেনি, তারা যেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখে, যাতে এই ধরনের চাকরির বিজ্ঞপ্তি আপনারা পরবর্তী সময় দেখতে পান। তো দেখুন, এখন আপনাদের সামনে Prasar Bharati Indian public service broadcaster Doordarshan Kendra Kolkata official notice কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছি। তার অ্যাডভার্টাইজমেন্ট ডেট হচ্ছে পাঁচ এগারো দু হাজার চব্বিশ তারিখে পাবলিশ হয়েছে। এখানে বলা হচ্ছে যে একজন সরি সোশ্যাল মিডিয়া অ্যাসিস্ট্যান্ট এবং বিউটিশিয়ান হেয়ার ড্রেসারের ওপর রিক্রুট চলছে। তবে এই যে নেচার অফ জব এবং এজ লিমিট, কোয়ালিফিকেশান এবং স্যালারি কী থাকছে সেটা এখানটা কিন্তু আপনারা একটু ভালোভাবে শুনবেন এবং তারপরে কিন্তু অ্যাপ্লাই করতে যাবেন। ওকে, তো দেখুন এখানে বিউটিশিয়ান বা হেয়ার ড্রেসার পোস্টের ওপর যে নেচার অফ অর্থাৎ কাজের যে প্রোফাইল থাকবে সেটা হচ্ছে আপনাকে মেকআপ করার একটা ট্যালেন্ট বা আর্টিস্টিক বা অ্যাঙ্কর হিসাবে কিন্তু একজন দক্ষতা থাকতে হবে, বা এই ধরনের যদি কোনো সার্টিফিকেট আপনার থাকে তাহলে কিন্তু আগে অগ্রাধিকার পাবেন। এজ লিমিট বলেছে বিউটিশিয়ান বা হেয়ার ড্রেসারের ওপর এজ লিমিট বলেছে একুশ থেকে চল্লিশ বছর মধ্যে থাকলে আপনারা আবেদনটি করতে পারেন। কোয়ালিফিকেশান বলেছে যে ডিগ্রি অথবা ডিপ্লোমা অথবা সার্টিফিকেট ইন মেকআপ বা বিউটি কোর্স একটা যদি রেকগনাইজ ইউনিভার্সিটির তরফ থেকে যদি সার্টিফিকেট বা ডিগ্রি বা ডিপ্লোমা থাকে তাহলে কিন্তু আপনারা এই বিউটিশিয়ান বা হেয়ার ড্রেসারের ওপর আবেদনটি করতে পারবেন। ডিজায়ারেবল যেটা বলেছে যে যদি এই ডিগ্রি বা ডিপ্লোমা বা সার্টিফিকেট কমপ্লিট করার পর যদি আপনি দু বছরের একটি এক্সপিরিয়েন্স থাকে ওয়ার্কিং প্রফেশনাল হিসাবে, বিউটিশিয়ান বা হেয়ার ড্রেসার হিসাবে যদি এক্সপিরিয়েন্স থাকে, বা অ্যাঙ্কার হিসেবে যে টিভি বা ডিজিটাল প্রোগ্রামে যদি কোনো রকম কাজ করে থাকেন তাহলে কিন্তু আপনি আগে অগ্রাধিকার পাবেন। এখানে রিমিউনারেশান বা স্যালারি যেটা বলেছে যে আপনাকে প্রতি মাসে সাতটা করে অ্যাসাইনমেন্ট দেওয়া হবে। সেই অ্যাসাইনমেন্টগুলো আপনি নিতেও পারেন, নাও নিতে পারেন, সেটা আপনার ওপর নির্ভর করে যখন আপনি কাজে নিযুক্ত হয়ে যাবেন। প্রতিটি অ্যাসাইনমেন্ট তিন হাজার টাকা করে আপনি পাবেন। প্রতি মাসে সাতটি অ্যাসাইনমেন্ট পাবেন, অর্থাৎ তিন সাতকে একুশ হাজার টাকা ধরে রাখুন আপনার পার মান্থ স্যালারি পাবেন এবং বছরে এই ধরনের চুরাশিটি অ্যাসাইনমেন্ট পাবেন। ওকে, তো দেখুন এরপর যে সোশ্যাল মিডিয়া অ্যাসিস্ট্যান্ট রয়েছে তার যে কাজের প্রকৃতি, to handle all social media platform, অর্থাৎ প্রতিটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে আপনাকে কন্ট্রোল করতে হবে এই দূরদর্শন কেন্দ্রে কলকাতাতে। এজ লিমিট বলেছে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে থাকতে হবে এবং এসেন্সিয়াল বলেছে যে আপনার উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে, সাথে ডিপ্লোমা বা সার্টিফিকেট বা ডিগ্রি ইন ডিজিটাল মার্কেটিং বা সোশ্যাল মিডিয়ার ওপর যদি কোনো সার্টিফিকেট বা ডিপ্লোমা বা ডিগ্রি থাকে তাহলে কিন্তু আপনি আগে আগে আবেদনটি করতে পারবেন। এরপরও যদি আপনি কোনো রকম ছ মাসের ডিজিটাল মার্কেটিং বা সোশ্যাল মিডিয়া যদি সার্টিফিকেট থেকে থাকে অথবা ওয়েব ডিজাইনিংয়ের উপর, তাহলে কিন্তু আপনি আগে অগ্রাধিকার পাবেন। এখানে প্রতি মাসে সাতটি করেই অ্যাসাইনমেন্ট দেওয়া হবে, ম্যাক্সিমাম প্রতিটি অ্যাসাইনমেন্টের জন্য দু হাজার টাকা করে দেওয়া হবে। এই ধরনের অ্যাসাইনমেন্ট বছরে চুরাশিটি দেওয়া হবে। ওকে, এখানে টার্মস অ্যান্ড কন্ডিশান যেটা বলা রয়েছে এখানটা একটু ভালো করে শুনবেন, কারণ এই জায়গাটাতে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ জিনিস দেওয়া রয়েছে যেটা অনুযায়ী কিন্তু আপনারা আবেদন করতেও পারেন, নাও করতে পারেন। দেখুন, এটা একজন রেগুলার এমপ্লয়মেন্ট হিসাবে নিয়োগ করা হচ্ছে না, যেই হিসেবে আপনাদেরকে নিয়োগ করা হবে অ্যাকচুয়াল যে কন্ট্রাকচুয়াল বা টেম্পোরারি স্টাফ হিসাবে বলতে পারেন। কারণ যখন দূরদর্শন কেন্দ্রে রিকোয়ারমেন্ট হবে এই সমস্ত প্রোগ্রাম বা সোশ্যাল মিডিয়া অ্যাসিস্ট্যান্টের কাজ হিসাবে, তখন কিন্তু আপনাদেরকে ওখানে কাজটি করতে যেতে হতে পারে। এখানে প্রতি মাসে যখন আপনাদেরকে অ্যাসাইনমেন্ট দেবে সেই সময় কিন্তু আপনারা কাজটি করতে যাবেন। তো অ্যাজ এ রেগুলার এমপ্লয়মেন্ট হিসাবে কিন্তু আপনি কাজে যেতে পারেন না, যখনই আপনাকে অ্যাসাইনমেন্ট দেবে সেই সময় কিন্তু আপনাকে গিয়ে কাজটি করতে হবে। এবং একটা অ্যাসাইনমেন্ট যখন দেবে সেটা যেন অবশ্যই দু থেকে তিন দিনের মধ্যে আপনাকে কমপ্লিট করতে হবে। ওকে, এবং আপনি অ্যাসাইনমেন্টটা নিতেও পারেন, নাও নিতে পারেন, তবে নিয়ে নিলে অ্যাসাইনমেন্টটি যদি আপনি একবার নিয়ে নেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই কমপ্লিট করতে হবে। ওকে, তো এই জায়গাটা আপনারা একটু ভালো করে দেখবেন। এবং অ্যাজ এ রেগুলার বা টেম্পোরারি এমপ্লয়মেন্ট হিসাবে কিন্তু এখানে কোনো জায়গায় মেনশান করা নেই।
ঠিক আছে, যে আপনারা এর কাজ করছেন। ওখানে দূরদর্শন কেন্দ্রের রিকোয়ারমেন্ট যখন হবে সেই হিসেবে আপনাদের রিজার্ভ হিসাবে আপনাদেরকে কাজটি করতে হচ্ছে। ওকে, এখানে সিলেকশানটি হবে স্কিল টেস্ট, রিটেন টেস্ট অথবা পার্সোনালিটি টেস্ট, এই তিন ধরন পদ্ধতির মাধ্যম দিয়ে কিন্তু নিয়োগটি করা হতে পারে। সেটা ওখানকার সিলেকশান কমিটির ওপর নির্ভর করে ওরা ওনারা কীভাবে নেবেন। ওকে, তো আপনারা এখানে আবেদনটি কীভাবে করতে পারবেন দেখুন, এখানে আমি বলে দিচ্ছি যে সমস্ত এলিজিবল ক্যান্ডিডেটরা ওপরের যেই এলিজিবল ক্রাইটেরিয়াগুলো আমি বললাম সেগুলো যদি আপনাদের কোয়ালিফিকেশানের সাথে ম্যাচ হয় তাহলে আপনারা অবশ্যই আবেদনটি করতে পারেন। তো আবেদন করার জন্য আপনাদেরকে সমস্ত এডুকেশনাল কোয়ালিফিকেশান এবং এজ প্রুফ এবং এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এই নির্দিষ্ট মেল আইডিতে আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে, অথবা বাই পোস্ট বা বাই হ্যান্ডে গিয়ে, অর্থাৎ বাই পোস্টও পাঠাতে পারেন অথবা অফিসিয়াল যে অ্যাড্রেসটি এই নিচে দেওয়া রয়েছে এই অ্যাড্রেসে গিয়েও কিন্তু আপনি জমা করতে পারেন। তো তিন রকম পদ্ধতির মাধ্যমে দিয়ে আপনি আবেদনটি করতে পারেন। এক, এই যে hiring dot D D Bangla at the rate Gmail dot com এই জিমেল আইডিটি দেওয়া রয়েছে, এই জিমেল আইডিতে আপনার সমস্ত এডুকেশনাল কোয়ালিফিকেশান, আপনার এক্সপিরিয়েন্স, আপনার বয়সের প্রমাণ, আপনার গভর্নমেন্ট আইডি প্রুফ, এই সমস্ত অরিজিনাল এই জিমেল আইডিতে অ্যাটাচ করে পাঠিয়ে দেবেন। অথবা আপনি বাই পোস্টে পাঠাতে গেলে এই উপরে এই যে অ্যাড্রেসটি দেওয়া রয়েছে এই অ্যাড্রেসটি কিন্তু আপনাকে পাঠিয়ে দিতে হবে। অথবা আপনি যদি এই অ্যাড্রেসটে গিয়ে অফলাইনে জমা দিতে চান তাহলেও জমা দিতে পারেন। ওকে, তো এখানে একটি নির্দিষ্ট ফর্ম দেওয়া রয়েছে, এই নির্দিষ্ট ফর্মটি ফিল আপ করার পর আপনাদের যে এডুকেশনাল কোয়ালিফিকেশান, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এবং বয়সের প্রমাণপত্র সেগুলো কিন্তু এর সাথে অ্যাটাচ করে ওই মেল আইডিতে অথবা বাই পোস্টে অথবা অফলাইনে গিয়ে জমা দেবেন। তো এখানে যে ফর্মটি দেওয়া রয়েছে দেখুন, এখানে ওপরে বলা রয়েছে যে অ্যাপ্লিকেশান ফর ক্যাজুয়াল অ্যাসাইনমেন্ট, অর্থাৎ যখন অ্যাসাইনমেন্ট হবে বা সেই সময় কিন্তু আপনাকে অ্যাজ এ কাজটা করতে হচ্ছে। তো এখানে কোন পোস্টের জন্য আপনি আবেদন করছেন সেই পোস্টের নাম এখানে লিখবেন, আপনার নাম লিখবেন এখানটায়, ডেট অফ বার্থ, আপনার বাবার নাম, এখানে পার্মানেন্ট অ্যাড্রেস, এখানে কারেন্ট অ্যাড্রেসও দিতে পারেন। এখানে mobile number, email I D, educational qualification যেটা আছে সেগুলো এখানে মেনশন করবেন। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশান অথবা হায়েস্ট যে কোয়ালিফিকেশান আছে সেটা। তারপর না সরি এখানে প্রফেশনাল কোয়ালিফিকেশানও দেওয়া রয়েছে। তো এখানে আপনি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশান দিতে পারেন এবং আদার প্রফেশনাল কোয়ালিফিকেশান হিসেবে আপনার যে এক্সপিরিয়েন্স বা পোস্ট কোয়ালিফিকেশান সেগুলো এখানে মেনশন করতে পারেন। কোন বোর্ড থেকে পাস করেছেন এবং কোন ইয়ারে পাস করেছেন সেটা এখানে মেনশন করবেন। ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি, আপনার যদি বাংলা, ইংরেজি, হিন্দি এই তিনটি ভাষাতেই কথা বলতে পারেন তাহলে এই তিনটি বক্সে টিক মার্ক করবেন এবং আপনি এই তিনটি ভাষাতে যদি লিখতে পারেন তাহলেও এখানে তিনটে ভাষাতে টিকমার্ক করবেন। এক্সপিরিয়েন্স যদি আপনার কোনো রকম থেকে থাকে তাহলে এমপ্লয়েড আগে ছিলেন বা ছিলেন না সেটা এখানে ইয়েস আর নো করবেন। এবং এখানে যেখানে আপনি এমপ্লয়মেন্ট হিসাবে কাজ করেছেন সেখানকার কোন পোস্টে বা কোন অর্গানাইজেশানে কাজ করেছেন, কত মাসের জন্য কাজ করেছেন সেগুলো এখানে মেনশান করবেন। এবং এখানে এই ধরনের যদি আরও কোনো এক্সট্রা কোয়ালিফিকেশান থেকে থাকে তাহলে কিন্তু এখানে মেনশান করবেন। আর আপনি যদি ইতিমধ্যে কোনো রকম অল ইন্ডিয়া রেডিও বা দূরদর্শনে কাজ করে থাকেন তাহলে এখানে ইয়েস অর নো অপশানে ক্লিক করে জানিয়ে দেবেন। এবং কোন ডিপার্টমেন্টের আন্ডারে কাজ করেছিলেন সেটা এখানে মেনশান করার কথা বলেছে। যেহেতু আপনি যদি কাজ না করে থাকেন তাহলে এখানে নো করে দিলে সেহেতু এখানে কোনো কিছু লিখতে হচ্ছে না। এখানে লাস্টের ডেট এবং আপনার সিগনেচার অফ ক্যান্ডিডেট জায়গাতে ফিল আপ করে এই ফর্মটি ফিল আপ করবেন। ফর্মটি ফিল আপ করার পর ওপরের এই নির্দিষ্ট মেল আইডিতে এর সাথে এই ফর্মটির সাথে এডুকেশনাল কোয়ালিফিকেশান, বয়সের প্রমাণপত্র হিসাবে জন্ম সার্টিফিকেট বা মাধ্যমিক অ্যাডমিট কার্ড এবং গভর্নমেন্ট আইডি হিসাবে আধার কার্ড, ভোটার কার্ড, এই সমস্ত সমস্ত কিছু অ্যাটাচ করে এই মেল আইডিতে অথবা বাই পোস্টে অথবা বাই হ্যান্ডে অফলাইনে গিয়ে জমা দিতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Job Career West Bengal YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের চাকরির বিজ্ঞপ্তি আপনারা পরবর্তী সময় দেখতে পান। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।